হাই, আমার আগের ভিডিওতে পঁয়ত্রিশ নম্বর অবধি শ্লোক বলেছিলাম, আজকে ছত্রিশ নম্বর শ্লোক বলবো সংস্কৃতে। ছত্রিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, নিহত ধাত রাষ্ট্রানকা প্রীতিসজ্জ জনার্দন পাপমেবা সহিত অস্মান হতৈতানা ততাইন। এর ব্যাখ্যা হচ্ছে, হে জনার্দন, ধৃতরাষ্ট্রের এই আত্মীয়গণকে হত্যা করে আমরা কি সুখ পাব? এই আততায়ীদের মারলে আমাদের পাপই হবে। ব্যাখ্যা হচ্ছে, নিহত ধাত রাষ্ট্রান হতৈতান ততাইন, এর ব্যাখ্যা হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং তাদের সহযোগী অন্য যত সৈন্য আছেন তাদের বধ করে জয়লাভ করলে আমাদের কি এমন আনন্দ হবে? যদি আমরা ক্রোধ অথবা লোভে তাড়নায় এদের হত্যাও করি, তাহলে সেই তাড়না প্রশমিত হলে আমাদের ক্রন্দন করতে হবে। অর্থাৎ ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে আমরা যে অনর্থ করে ফেলব তাতে আমাদের অনুতাপ হবে। আততায়ী হলেও এই আত্মীয়দের কথা স্মরণে এলে তাদের অভাব আমাদের বারবার কষ্ট দেবে, তাদের মৃত্যুশোক সর্বক্ষণ পীড়িত করবে। এমন অবস্থায় আমরা কি কখনো প্রসন্নতা লাভ করতে পারব? অর্থাৎ এদের হত্যা করলে আমরা যতদিন ইহলোকে অবস্থান করব ততদিন আমরা কখনো চিত্তে শান্তি পাব না এবং এদের হত্যা করায় আমাদের যে পাপ হবে তা পরলোকেও আমাদের দুঃখ দেবে। আততায়ী ছয় প্রকারের হয়: অগ্নিসংযোগকারী, বিষ প্রদানকারী, অস্ত্রে সজ্জিত হয়ে বধ করতে উদ্যত, সম্পদ হরণকারী, জমি লুণ্ঠনকারী এবং নারী অপহরণকারী। দুর্যোধনাদির মধ্যে এই ছটি লক্ষণই দেখা যাচ্ছিল। তারা জতুগৃহে অগ্নিসংযোগ করে পাণ্ডবদের হত্যা করতে চেয়েছিলেন, ভীমকে বিষপান করিয়ে জলে ফেলে দিয়েছিলেন, অস্ত্রধারণ পূর্বক পাণ্ডবদের হত্যা করার নিমিত্ত তো প্রস্তুতি ছিলেন। দ্যূত ক্রীড়ায় কপটতার সাহায্যে এরা পাণ্ডবদের ধন এবং রাজ্যহরণ করেছিলেন। জনপূর্ণ সভায় দ্রৌপদীকে এনে আমি তোকে জিতে নিয়েছি, তুই এখন আমার দাসী ইত্যাদি বলে তাকে খুব অপমান করেছিলেন এবং দুর্যোধনের প্রভৃতির অনুপ্রেরণায় জয়দ্রথ দ্রৌপদীর অপহরণ করেছিলেন। শাস্ত্রবচন অনুযায়ী আততায়ীকে বধ করলে হত্যাকারীকে কোনো দোষ বা স্পর্শ করে না। নাতয় বিধি দোষে হস্ত ভবতি কশ্চন। কিন্তু আততায়ীকে বধ করা উচিত হলেও বধ করা কাজটি ভালো নয়। শাস্ত্রেও আছে যে মানুষকে মানুষের কখনো কাউকে হিংসা করা উচিত নয়, হিংসা না করা পরম ধর্ম। সুতরাং ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে আমরা কেন আত্মীয়দের নিহত করব?
দুর্যোধন আততায়ী হওয়ার অর্জুন তাকে বধ করতে পারেন, কিন্তু তার আত্মীয় হওয়ার অর্জুনের ধারণা দুর্যোধনকে বধ করলে তার পাপ হবে। কারণ শাস্ত্রে কথা হচ্ছে যে, যে নিজ কুল নাশ করে সে অত্যন্ত পাপ করে। সুতরাং সে আততায়ী ঘনিষ্ঠ আত্মীয়, তাকে কিভাবে বধ করা সম্ভব? তার সঙ্গে সম্পর্ক ছেদ করা বা তার থেকে পৃথক থাকা উচিত, কিন্তু তাকে বধ করা উচিত নয়। যেমন নিজের পুত্র যদি আততায়ী হয়ে ওঠে তবে তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করা যায়, কিন্তু কি তাকে কি কখনো হত্যা করা যেতে পারে? হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আসছি পরের ভিডিওতে, পরের ভিডিওতে সাঁইত্রিশ নম্বর শ্লোক বলবো।